একটা গ্রাম স্কুলের একজন দরিদ্র ছাত্র, নাম রাজু। প্রতিদিন পুরনো জামা পরে স্কুলে আসে, টিফিন বক্সে কিছুই থাকে না, কিন্তু সবসময় সবার সাথে হাসিমুখে কথা বলে। একদিন ক্লাসে একজন নতুন ছাত্র আসে, ধনী পরিবারের ছেলে, নাম রণ। সবাই ওকে ঘিরে থাকে, কারণ ওর মোবাইল আছে, ব্র্যান্ডেড জামা আছে, চকচকে টিফিন বক্সে সুস্বাদু খাবার। একদিন রণ দেখে রাজু কিছু খায় না। জিজ্ঞেস করে, নীল রঙের ছোট হিরে রণ, তুই টিফিনে কিছু আনিস না কেন? নীল রঙের ছোট হিরে রাজু হেসে, আমার মা বলেন, পেট ভরলেই হয়, অন্যের মুখ হাসাতে পারলেই সত্যিকারের খাওয়া। এরপর দিন থেকে রণ চুপি চুপি তার টিফিনের অর্ধেক রাজুর ব্যাগে রেখে আসে। রাজু অবাক হয়ে যায়, মা, তুমি দিলেন? মা বলেন, না তো। একদিন রাজু রনকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, নীল রঙের ছোট হিরে, ধন্যবাদ ভাই, তুই না থাকলে হয়তো আমি স্কুলই ছেড়ে দিতাম।